ছোটবেলায় কাটানো ঈদের সময়টা এখন অনেক অনেক বেশি মিস করি। বড় হয়ে গেছি, ঈদ প্রতি বছরই আসে, কিন্তু কেমন জানি আর আগের মতো সেই ঈদ ঈদ ফিলটা আসে না। ঈদ আসলে নতুন জামা পরবো, হাতে মেহেদি দিব, প্লাস হচ্ছে সবাই মিলে একসাথে বোম ফাটাবো, এই জিনিসগুলা যে এগুলা এখন শুধুই স্মৃতি, এখন আর এগুলা করাও হয় না। যদিও সব কিছুই পাওয়া যায়, সব কিছুই আছে, কিন্তু নিজের ভিতর থেকে আর সেই ফিলিংসটা কাজ করে না, বা ঈদের সেই খুশিটা কেমন জানি আর লাগে না। এখন ঈদের খুশি মানে কি একটু বলি। আমার মনে হয় আমরা প্রতিটা ঘরের বউ বা যাই বলেন না কেন, অ্যাজ এ মাদার, সব দিক থেকেই আমরা যারা এরকম মহিলা মানুষ আছি তাদের কাছে ঈদ জিনিসটা হচ্ছে রান্নাবান্না করা, পরিবারের সবাইকে সুন্দর সুন্দর জামা কাপড় কিনে দেওয়া, গুছিয়ে মেয়েকে পরিপাটি করা, ছেলেকে সাজানো, তারপর হচ্ছে হাজব্যান্ড কোনটা পছন্দ করে সেটা রান্না করব, ঘরে সব কিছু পরিপাটি আছে কিনা, গুছানো আছে কিনা সেদিকে লক্ষ্য রাখবো। প্লাস হচ্ছে সকালবেলা উঠে রান্নাবান্না করতে হবে, নামাজে যাওয়ার আগে সব কিছু ওদেরকে রেডি করে দিতে হবে। এই জিনিসগুলো নিয়ে এখন আমার ঈদ হয়ে গেছে। বাকিদেরটা তো জানি না, তবে আমার কাছে মনে হয় বড়দের কাছে ঈদটা এখন এরকমই। যদিও বা যারা ছেলে মানুষ আছে তারা দেখা যায় যে বাহিরে একটু ঘোরাঘুরি করে, প্লাস হচ্ছে বন্ধুদের সাথে সময় কাটাতে পারে, দেখা যায় ওরা একসাথে ঈদের নামাজটা পড়ে, একসাথে মাঠে যায়, ওইটার মধ্যেও কিন্তু একটা আনন্দ আছে। তবে আমরা যারা গৃহিণী আছি তারা শুধুমাত্র ঘরের ভিতরে রান্না বান্না, ঘর গুছিয়ে রাখা, বাচ্চা কাচ্চা মানুষ করা, এগুলো নিয়ে এখন আমাদের ঈদ। আর কি বলবো, আজকে সারাটা দিন অনেক অনেক বেশি কাজ করেছি, মানে ঘর দোয়ার সব কিছু পরিষ্কার করে, সব কিছু ফিটফাট করে, অর্ধেক ডেজার্ট রান্না করে এখন চলে আসলাম আপনাদের কথা মনে করে একটু ভয়েস ওভার দিতে। কারণ গত দুই দিন ধরে আমি একদমই পেজে অ্যাক্টিভ না, মানে কোনো রকমই সময় পাচ্ছিলাম না খুঁজে। তো ভাবছি আজকে একটা সুন্দর কেক আপনাদের সাথে ডেকোরেশন করে দেখাই। এই কেকটা ছিল মূলত ওয়ান পাউন্ডের মধ্যে একটা কেক, এটার ফ্লেভারটা ছিল অরেঞ্জ ফ্লেভার। তো আপু আসলে বেসিকটা নিয়েছিলেন, যদিও এটা অথেন্টিক যেই অরেঞ্জ কেক সেটা না। আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ অথেন্টিক যেই অরেঞ্জ কেকটা সেটার রিভিউ অনেক অনেক ভালো। মানে একটা আপু খেয়ে বলেছিল লিটারেলি সে নাকি পাগল হয়ে গেছে, এত পরিমাণ মজা। মানে এত মজাও আমি আবার করতে চাই নাই যেন মানুষ পাগল হয়ে যায়। তো যাই হোক, এই যে দেখেন আমি উপরে একটু ভিনটেজ টাইপের একটা লুক দিয়েছিলাম। আর এখন যেটা করেছি, দুই সাইডে আমি দুইটা ফ্লাওয়ার বসিয়েছি। আর এই রোজগুলো দেখতে না অনেক সুন্দর হয়েছিল মাশাআল্লাহ, আমি ভাবতেও পারিনি এটা এত বেশি সুন্দর হবে। আসলে রোজগুলো একটু বড় হওয়াতে এগুলোর পাপড়িগুলো আরও ছড়ানো হয়েছে। তো যাই হোক, এই রোজটার টিউটোরিয়াল আপনারা দেখতে চান কিনা অবশ্যই কিন্তু জানাবেন, তাহলে আমি এটা আপনাদের সাথে শেয়ার করে দিব। আর এখন তেমন বেশি কিছু করব না, শুধুমাত্র ফ্লাওয়ারগুলোর মধ্যে আমি একটু পাতা দিয়ে দিব। আর এই পাতার কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এসেছিল। এখন দিয়ে দিচ্ছি কিছু ছোট সাইজের সুগার বল। আজকে এখানে আমি বড় সুগার বল ইউজ করিনি, কারণ সব কেকের মধ্যে আসলে বড়টা মানায় না। যাই হোক, সবাইকে অগ্রিম ঈদের অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফিজ।